ওয়াকাফ আন্দোলনের রোষে শামশেরগঞ্জের জাফরাবাদে বাবা ও ছেলের খুনের ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল পুলিশ। এর আগেই ঘটনার মূল অভিযুক্ত দুইজনকে পুলিশ গ্রেপ্তার করেছিল। এরপর বুধবার রাতে সুতি থেকে ইনজামুল হক নামে আরও একজনকে পুলিশ গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। সুতি ও শামশেরগঞ্জের ঘটনায় এখনো পর্যন্ত মোট দুশো চুয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানালেন পুলিশ সুপার আনন্দ রায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ওয়াকাফ আন্দোলনের রোষে সামসেরগঞ্জের জাফরাবাদে বাবা ও ছেলের খুনের ঘটনায় এর আগেই মূল অভিযুক্ত কালু নাদাব ও দিলদার নাদাবকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এরপর বুধবার রাতে সুতি থেকে ইনজামুল হক নামে আরও একজনকে পুলিশ গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। সুতি ও সামসেরগঞ্জের ঘটনায় এখনো পর্যন্ত মোট দুশো চুয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানালেন পুলিশ সুপার আনন্দ রায়। তিনি আরও বলেন, সুতি ও সামসেরগঞ্জের ঘটনায় এখনো পর্যন্ত মোট ষাটটি কেস ফাইল হয়েছে। রাজ্য পুলিশের তৎপরতায় বিশেষ তদন্তকারী টিম সিট গঠন করা হয়েছে। সিটের তদন্তকারী টিম গোটা ঘটনার তদন্তে নেমেছে।
এখনও গতকাল রাত পর্যন্ত ষাটটা কেস হয়েছে, সিক্সটি, দুশো চুয়াত্তর জন অ্যারেস্ট হয়েছে। গতকাল রাতে চারজন ধরা পড়েছে, অ্যারেস্ট হয়েছে। মার্ডার কেসটা স্পেসিফিক তিনজন ধরা পড়েছে।
তাদের নাম?
নতুন করে? না, আগে দুজন ছিল, একজন নতুন ধরা পড়েছে গতকাল রাতে, বাইরের থেকে ধরা হয়েছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.